হ্যালো ভিউয়ার্স, তো দেখতে পাররা আমরা বর্তমানে রিমঝিম বৃষ্টির মাঝে বরাক নদীর কিনারো। তো এখানে দেখা যায় বরাক নদীর জলস্তর খুব বেশি বাড়ের। তো আমরা এখন আইছি মানে বাঁশকান্দি মানে টুক কইন এখানে, যেখানে মানে নদী আর বরাক এক জায়গাত মিলিত হয়। তো এখন দেখা যার মানে বর্তমানে নদীর থেকে জল বাইরিয়া বরাক নদীত পড়ের। তো যেরকম মানে বরাক নদীর জলর স্রোত দেখরা বা স্পিড দেখরা, এতে বোঝা যার মানে উপরে দিয়া খুব বেশি বৃষ্টিপাত অর, যার গতিকে বরাক নদীর জলস্তর খুব মানে জলদি বা তাড়াতাড়ি বৃদ্ধি পার, যার গতিকে খুব মানে ডর বা ভয়াবহ সৃষ্টি হওয়ার যে বন্যা পরিস্থিতি বা বন্যা আসার খুবই সম্ভাবনা। তো আমরা দেখাইয়ার আগে মানে বরাক নদীর জলস্তর কিভাবে মানে ইয়ে অর আপনারা দেখইন। ওই দেখতে পাররা বরাক নদী আর তার জলর স্রোত কি পর্যন্ত স্পিড, মানে কি পর্যন্ত স্পিড দেখতে পাররা। আর ও দেখতে পাররা বর্তমানে এটা হইল গিয়া মানে এই বাঁশকান্দি আনোয়া মানে বরাক নদীর মানে সঙ্গে যে জায়গা মিলিত হইছে, ও জায়গার দৃশ্য। এখন দেখা যার যে আনোয়ার থেকে মানে যেটা নালা আছে বা যেটা খাল আনোয়ার কওয়া যার, এখান থেকে জল মানে আর কি বাইরইয়া আর মানে নদীর থেকে বাইরইয়া ইয়া বরাকর মধ্যে পড়ের। কিন্তু যেভাবে মানে বরাক নদীর জল বৃদ্ধি অর, মানে ওই দেখতে পাররা যেভাবে জলস্তর বাড়ের, তো খুবই মানে আর কি কিতা কইতাম তোমার, অবস্থা খুবই খারাপ, যাতে যে হারে জলটা বাড়ের, তো আরো মনে করো এই 2-4 ফুট যদি বাড়ে, তাহলে বরাক নদীর থেকে জলটা আনোয়ার মাঝে যাইব। আর যদি আনোয়ার মাঝে যায়, তাহলে এখানে মানে এই রতনপুর গ্রাম খুব জনবসতি এখানে খুবই বেশি, আর ঘর বাড়ি খুবই মানে আর কি বন্যা প্রবল এলাকা। এখানে মানে এরকম যদি জল ঢুকে, তাহলে এখানে মানে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর দেখতে পাররা যে আমরা এখন বরাক নদীর তীরে, তো সকাল থেকে কইতে মানে কালকে থেকে এখনো অবধি মানে বৃষ্টির মানে থামবার কোনো প্রশ্নই উঠের না। তো দেখতে পাররা আরো ওদিকের দৃশ্য দেখো, ওই দেখো সামনে ওইদিকে দেখতে পাররা একটু আগে মানে এই শিলঘাট সেতু, যেখানে কিতা হইব আমরা পরবর্তী ভিডিওতে আমরা এই কভার দিমু, এই শিলঘাট সেতুর কাজগুলা চলের কিনা। আর বরাক নদীর বর্তমানের জলস্তর খুব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বৃদ্ধি হওয়ার, আর জলের স্পিড দেখতে পাররা, এটা তো মানে কিতা কইতাম তোমরারে, অনেকটা, অনেকটা, অনেকটা বেশি। আর ওই দেখো জলের স্রোতগুলা দেখো কিতা পর্যন্ত স্পিড, কিতা পর্যন্ত স্পিড। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ করে দিও। তো এই ভিডিওটা অতটুকুর লাগি, আগামী ভিডিও আরো দিতে থাকবো, আর আপনারা আমরার চ্যানেলের লগে থাকবা। তে আমরা এই মানে আশা করি যে আমরা মানে বরাক নদীর জলস্তর বা কোন কোন জায়গার কিতা সবকিছু দেখাইতে পারমু। তো ধন্যবাদ।